বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে বানানো হচ্ছে ডিনার রেসিপি ধুঁদুলের তরকারি। এটা খেতে ভীষণ ভালো হয়, ভাত বা রুটির সাথে দুটোর সাথে দারুণ লাগে। দেখছেন কি কচি কচি একদম ধুন্দুল, ধুন্দুল বলে অনেকে, নেনুয়া বলে অনেকে, আবার তরই বলে। তো নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানোই হচ্ছে ডিনার রেসিপি, সেটা ভীষণ ভালো লাগে। তবে আমি আজকে খাবো এটা রুটির সাথে। তো প্রথমে এগুলো ছালগুলো ছুলে নিই। তো দেখুন এই দিকটা ছোলা হয়ে গেল, আর বাকিগুলো আমি আপনাদের জাদু করে দেখাবো। দেখুন জাদু, সব ছোলা হয়ে যাবে। দেখছেন সব ছোলা হয়ে গেল। তো এরকম যদি জাদু করে নিতে পারতাম কত ভালো হতো। তরকারি কড়াই বসিয়ে দিলাম, বললাম জাদু, সব তরকারি হয়ে গেল। তো যাই হোক, আমি এগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। ও অনেক কচি তো, আর ভীষণ জল বেরোয়। এরপরে গরমের দিনে যে কোনো তরকারিতে আপনি ঝিঙে বলুন, ভেন্ডি বলুন, এগুলোতে প্রচুর পরিমাণে জল থাকে। তো এগুলো আর জল মেলাতেই হয় না, এই জলেতেই রান্না হয়ে যায়। তো বাকিগুলো আমি একইভাবে কেটে নিই। আর এই তরকারিটার সাথে আপনি একটু ছোলা দেবো, সেদ্ধ করা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি ছোলা। ছোলার জায়গায় আপনারা ছোলার ডালও দিতে পারেন, সেটাও ভীষণ ভালো হয়। এটা আমি সরিয়ে রাখি, আর এটা আমি আর একটু ধুয়ে নেব। এগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে নিয়ে নেব তিনখানা পেঁয়াজ, তিনখানাই দেবো, এখানে পাঁচ চারখানা পাঁচখানা আছে। তো পেঁয়াজ এখানে একটু বেশি লাগে, পেঁয়াজের মধ্যে যে একটা মিষ্টি ভাব আছে না, সেটা এর মধ্যে ভীষণ ভালো যায়। তবে এইখানে বাটা পেঁয়াজটা দেবেন না, কাটা পেঁয়াজটাই দেবেন। আর আমার চাকুটা এত লাইট পড়ছে না, আমার নিজেরই চোখে লাগছে। চাকুটা সরিয়ে রাখলাম। এরপরে এরপরে এখানে যে ছোলা সেদ্ধ করতে দিয়েছি, এটা সিটিটা বেরিয়ে গেছে। তবে আমার কাছে আরেকটু ছোলা থাকলে ভালো হতো, খুব কম পরিমাণে বাড়িতে ছোলা ছিল। আমাদের ঘরে একটু বেশি ছোলা দিয়ে খেতে ভালোই লাগে। তবে একদম যে দেশি ছোলাটা আছে না, সেটাই নেবেন, সেটা নিলে ভালো হয়। আর আরেকটা ছোলা আছে, সেটা দানাটা একটু বড় বড়, সেটা ভালো লাগে না। পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, অল্প ভাজা হয়ে গেলেই কিন্তু এখানে ধুঁধুল বা নেনুয়া সেটা দিয়ে দেবো। এখানে মশলা দিয়ে দেবো জিরে আদা বাটা, আর দিয়ে দেবো টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম। যেহেতু এখানে বাটা কাটা পেঁয়াজ দিয়েছি, সেই জন্য আর বাটা পেঁয়াজ এখানে পড়বে না। এরপরে ধুঁদুলগুলো দিয়ে দেবো। ধুঁদুলটা ওজনে আছে প্রায় আড়াইশো গ্রাম। এখানে দিয়ে দেবো নুন, হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। ব্যাস, আর কিছু পড়বে না। এই তরকারিটা বানাতেও যতটা সহজ, আর খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো।
এরপরে ছোলাগুলো দিয়ে দেবো। দেখছেন কত কম পরিমাণে ছোলা আছে। এইসব রান্নাগুলো কি বলুন তো আপনি মানে ভাত বা রুটির সাথে তো ভালো লাগেই, এক তো বাড়ির রান্না সেটাও ভালো লাগে। আমরা অনেক সময় বাইরে থেকে নিই, খেয়ে নিই, সেটা কিন্তু দেখবেন খাওয়ার পর মনটা আফসোসই হয়, মনে হয় ইস বাড়িতে বানিয়ে নিলেই হতো। কেন কি দোকানের জিনিস কীরকম তেল দিয়ে বানায়, কীরকম মশলা দিয়ে বানায়, আবার কেমন বাসি মশলা কিনা সেটাও দেখতে হয়। তো আমি খাবো রুটির সাথে, আপনাকে আগেই বললাম রুটিটা একদম যেমন আটা মাখে সেই রকমই মেখে নেব। তো দেখছেন এতটাই নরম করে মাখতে হবে। এরপরে আমি দিয়ে দেবো একটু ঢাকা। কিছুক্ষণ পর আমি ফিরে আসবো। রুটিটা একটু মাখার পর না একটু রেখে দিতে হয়, তাহলে কিন্তু রুটিটা ভালো হয়। আটাটা মাখার পর মেখে রেখে দিলে ভালো হয়। তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দেবো। আর তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। অনেকে এটা একটুখানি গ্রেভি পছন্দ করে, আবার আমি একটু শুকিয়ে দিলাম যেহেতু রুটির সাথে খাবো। এটা আমি নামিয়ে নেব। এরপরে রুটি বানিয়ে নেব, একদম প্লেন রুটি বানাবো। অনেকে আছে যে একদম রুটিটা পছন্দ করে না, তারা কিন্তু একটু ঘি লাগিয়ে নিতে পারেন বা পরোটাও বানিয়ে নিতে পারেন। পরোটাও ভীষণ ভালো লাগে। তবে আমি বানাবো একদম রুটিটা, কেন আমার রাতে রুটিটাই ভীষণ ভালো লাগে। এটা একদম গোল করে বেলা হয়ে গেল দেখুন। এরপরে দিয়ে দেবো তাওয়ার মধ্যে। তাওয়াটা অনেকক্ষণ আগেই বসিয়ে রেখেছিলাম। আর কিনারেগুলো অবশ্যই একটু চেপে চেপে করে নেবেন, অনেক সময় কিনারেগুলো কাঁচা থেকে যায়, ধার ধারগুলো, তো সেই জন্যে ভালো করে একটু সেঁকে নেবেন। রুটি যখনই আপনি তাওয়াতে দেবেন ভালো করে একটু সেঁকেই নেবেন, আর উনানের মধ্যেও একটু ভালো করে সেঁকে নেবেন, তাহলে কি হবে খাওয়ার সময় কাঁচা কাঁচা লাগবে না। অনেক সময় কি হয় না, একবার ফুললেই রেখে দেওয়া হয়, সেক্ষেত্রে একটুখানি আমার মনে হয় কাঁচা কাঁচা লাগে। এরপরে আরেকটা দিয়ে দিলাম। আর এরপরে একটা ভেজে নেব ডিম। দিয়ে দেবো খালি নুন, এখানে কোনো রকম পেঁয়াজ টেঁয়াজ দেবো না। ভেজে নেবো একখানা ডিম। রুটির সাথে বলুন ভাতের সাথে বলুন, ডিম ভাজাটা কিন্তু আমাদের বাড়িতে খুব হয়, ভাতেও বলুন আর রুটিতেও বলুন। একটা ডিম ভাজা থাকলে সবাইকার মুখ বন্ধ থাকে, সে যেমনই তরকারি হোক। তো দেখুন এটাও আমার হয়ে গেল। এবারে নিয়ে নেব প্লেটের মধ্যে ধুঁদুলের তরকারি, ডিম ভাজা আর দুইখানা রুটি। রাত্রে দুটোই রুটি খাই, এর বেশি খাই না। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না। আপনারা লাইক করতে ভুলে যায়, অনেক সময় হয় দেখার পর লাইক করতে ভুলে যাওয়া হয়, তো সেই জন্যে মনে করে একটু লাইক করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।